আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি দুইটা ব্যালকনি এসএসের। আর দেখতে পাচ্ছেন আমরা রিয়েল এসএস দিয়ে কাজ করেছি one point five one point five mm দিয়ে আমরা এই বারিন্দাটি কাজ করেছি। আর দেখতে পাচ্ছেন আপনাদেরকে ফিটিংয়ের পর আমরা ভিডিও করে দেখিয়ে দিচ্ছি বারিন্দাগুলো। আর দেখতে পাচ্ছেন বারিন্দাগুলোর প্লেয়ারে ডিজাইন করা আছে। আর আমরা সুন্দর করে ডিজাইনের গ্যাপ রেখে আমরা ফ্রেম করে সুন্দর করে বারিন্দাটি লেগে লাগিয়ে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর আমরা এই মালের গ্যাপগুলি দিয়েছি তিন ইঞ্চি পরপর মাল লাগিয়ে দিয়েছি, এক ইঞ্চি নইচা আর এক ইঞ্চি এক এক বক্স লাগিয়ে দিয়েছি, আর সূর্য সূর্যমুখী ডিজাইন লাগিয়ে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ব্যালকনিগুলাই আমরা ফিট নিয়েছি চারশো পঞ্চাশ টাকা square feet. Real S S company দিয়ে আমরা one point five M M মাল দিয়েছি। আর এইদিকে আরেকটা ব্যালকনি আছে, দেখতে পাচ্ছেন আপনাদেরকে আরেকটা ব্যালকনি আপনাদেরকে দেখাচ্ছি। সেম ডিজাইন দুইটা ব্যালকনি আমরা বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ফিটিংয়ের পর আমরা সুন্দর করে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে মোবাইল নম্বর, ঠিকানা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কারখানায় আসতে পারেন, দেখে শুনে বুঝে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর আমরা সম্মানিত ভিউয়ার্স, আর আমরা সব জায়গারই মাল দিতে পারি ডেলিভারি। আমরা আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে আমরা মাল দিতে পারি। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের কারখানায় একজন মিস্ত্রি লাগবে, এস এস মিস্ত্রি। আর আপনারা যদি কোনো মিস্ত্রি আমার ভিডিও দেখে থাকেন তাহলে কাজ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কারখানায় কাজ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাইরে থেকে দেখিয়ে দেব কেমন দেখা যায় ব্যালকনিটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে ব্যালকনিগুলোই কাজ করার পর। আর সুন্দর করে পিলারগুলি অনেক সুন্দর করে ডিজাইন করেছে, কারণেও সুন্দর লাগে ব্যালকনিগুলোই। এই ধরনের কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কারখানায় আসতে পারেন। আমরা সুন্দর করে নিখুঁতভাবে কাজ করে দিই, আর অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আমরা কাজ করাই। আমরা কোনো নতুন নতুন লোক দিয়ে কাজ করাই না, আমরা অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করাই। আমরা অন্য একটি বারান্দাও দেখিয়ে দিচ্ছি আমাদেরকে, দুইটা ব্যালকনি আমরা বানিয়েছি। আর আমরা একটা গেটও দিয়েছি আর সিঁড়ি রেলিংও করেছি, আমরা এই ভিডিওর মধ্যে আনি নাই। আর পুরোটা বিল্ডিং আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো বিল্ডিংটি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর করে সাজিয়েছে বা অনেক সুন্দর করে বিল্ডিংটি কাজ করেছে। আর আমাদের এসএসের কাজগুলো অনেক সুন্দর করে আমরা কাজ করে দিয়েছি। আর আমরা একটা আগে গেট দিয়েছি, আমরা এই দিয়েছি golden plus S S colour মাল দিয়ে আমরা দিয়েছি গেটটি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।